এই যে বেতগুলো আছে, সবার যে বেত, সেই বেত কিন্তু পুজো হবে এইভাবে। জয়। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কিন্তু জলসরার সেই মন্দিরে, যেখানে বাবার গাজন চলছে। সেখানে কিন্তু আজ হিদলা আছে, হিদলা তোমাদেরকে দেখাবো। তো ভক্তদের ভিড়ে কিন্তু মন্দির একদম পরিপূর্ণ। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস দেখো, এখানে কিন্তু ভক্তরা বসে আছে। ওই দেখো হিদলার যে জায়গা, সেটা কিন্তু রেডি হচ্ছে। সবাই কিন্তু তাদের নিজের নিজের কাপড় শুকনো করে নিচ্ছে। এবার কিন্তু আরম্ভ হবে সেই হিদলা। দেখো বিরাট বড় কিন্তু এই বাঁশের মধ্যিখানে যে ঝুলা, ঝুলন ঝুলা, সেটা কিন্তু বিরাট বড় কিন্তু উঁচু থেকে ঝোলানো হয়েছে। বিরাট বড় কিন্তু এই হিদলার যে মঞ্চ, ঠিক আছে। আর দেখো এখানে কিন্তু আগুন একদম দাউ দাউ করে জ্বলছে। তো চলো বাবার দর্শন একবার দিয়ে দিই। সো গাইস দেখো, এখানে কিন্তু বাবার যে নন্দীজি বসে আছেন, আর এখানেও কিন্তু এখানে হরগৌরীর যে মূর্তি সেখানেও কিন্তু দেওয়া হয়েছে। তার তার সঙ্গে কিন্তু এখানে যে বেতগুলো ভক্তরা ব্যবহার করে সেগুলোকেও কিন্তু পুজো করা হয়েছে। তো চলো দেখো মন্দির কিন্তু রয়েছে সামনে, তো সেই মন্দির কিন্তু এবার দেখাবো, বাবার দর্শন দেবো। সো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, বাবা কিন্তু বসে আছে এখানে। দেখো খুব বাজেভাবে গান চলছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। এই হচ্ছে কিন্তু বাবা বুড়ো শিব, ঠিক আছে। এই হচ্ছে বাবার মন্দিরের অ্যাকোমোডেশন। বাবার মন্দিরের সঙ্গেই কিন্তু রয়েছে হিদলার জায়গা। দেখো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই হিদলা শুরু হয়ে যাবে। সো গাইজ ইতিমধ্যেই কিন্তু এই হিদলা শুরু হবে, ঠিক আছে। তো দেখো ভক্তরা কিন্তু রেডি হচ্ছে এই হিদলার জন্য, ঠিক আছে। তো গাইজ এবার কিন্তু সমস্ত বেদগুলোকে নিয়ে যাওয়া হবে হিদলা কুণ্ডুর দিকে। দেখো আস্তে আস্তে কিন্তু সব ভক্তগণেরাই এসে উপস্থিত হচ্ছেন।
তো দেখো গাইজ, সব ভক্তগণ কিন্তু এবার হিদলার জন্য প্রস্তুত হবে। সো গাইজ, এবার কিন্তু আর কিছুক্ষণেরই অপেক্ষা, হিদলা কিন্তু শুরু হয়ে যাবে। দেখো প্রচুর ভক্তগণ, মানে সবাই আশেপাশে ছিল, এখন কিন্তু সব একজোট হয়ে গেছে। গাইজ, প্রথমে কিন্তু পাটভোক্তা যিনি উনি উঠবেন, ঠিক আছে, তার জন্যে কিন্তু দড়ি রেডি করে নেওয়া হচ্ছে। দেখো দেখো গাইস, এবার এখন কিন্তু পুজো করা হচ্ছে প্রতিটা চড়ক কাঠকে, এই চড়ক কাঠ বলছি সরি, এই যে বেতগুলো আছে, সবার যে বেত, সেই বেত কিন্তু পুজো হবে এইভাবে। দেখো এইভাবে ঝুলন্ত অবস্থায় কিন্তু পুজোটা হচ্ছে। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা বুড়ো শিবের জয়।
তো গাইজ এবার কিন্তু একে একে সব ভক্তগণেরাই উঠবেন এই হিদলায়। তো এখন আবার আরেকজন যেমন উঠছেন, দেখো। তো আরও একজনকে গাইজ কিন্তু তোলা হচ্ছে। তো এইভাবে কিন্তু চলতেই থাকবে। প্রচুর ভক্তগণ কিন্তু এখানে এই মন্দিরের ভক্ত হয়েছেন, তো এই হিসাবে কিন্তু চলতেই থাকবে। এই হচ্ছে কিন্তু বাবা বুড়ো শিবের মহিমা। এই মন্দিরে প্রতি বছরই কিন্তু একশোর ওপর ভক্তগণ হয়, ঠিক আছে। তো দেখো কত ভয়ঙ্কর এই দোল, কত ভয়ঙ্কর এই দোল, দেখো কত ভয়ঙ্কর এই দোল।
তো গাইজ এই ছিল ভয়ঙ্কর কিন্তু হিদোলা। তো দেখলে প্রচুরভাবে কিন্তু দোলানো হচ্ছে, মানে এতটা এবারে দোলানো হচ্ছে কোনোবারে হয়নি। আর তার থেকেও বড় কথা আগুনের ঝলকা, সেটাও কিন্তু বিশাল। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বড় ব্যাপার। যদি ভালো লাগে থাকে, যদি মনে হচ্ছে থাকে, তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইবটা করে দিও। ওকে, তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ কিন্তু টাটা।